ওম শান্তি। আজকের তারিখ হলো তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। প্রাত মুরলি, ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সন মানে পুত্র সোচ ফাদার মনমতকে ছেড়ে শ্রীমত অনুসারে চলো, তবেই বাবাকে শো মানে প্রত্যক্ষ করাতে পারবে। হ্যাঁ, সন মানে পুত্র, সোচ ফাদার মনমতকে ছেড়ে শ্রীমত অনুসারে চলো, তবেই বাবাকে শো মানে প্রত্যক্ষ করাতে পারবে। প্রশ্ন, বাবা কোন বাচ্চাদের অবশ্য বাচ্চাদের রক্ষা অবশ্যই করেন? উত্তর, যে বাচ্চারা সৎ তাদের রক্ষা অবশ্যই হয়। যদি রক্ষা না হয় তো অন্তরে নিশ্চয়ই কিছু মিথ্যা আছে। পড়াশোনা মিস করা, সংশয় আসা মানে ভেতরে কিছু না কিছু মিথ্যা আছে। মায়া তাদেরকে ল্যাং মেরে দেয়। তো বাবা বলেছেন, যে বাচ্চারা সৎ তাদের রক্ষা অবশ্যই হয়। যদি রক্ষা না হয় তো অন্তরে নিশ্চয়ই কিছু মিথ্যা আছে। পড়াশোনা মিস করা, সংশয় আসা মানে ভেতরে কিছু না কিছু মিথ্যা আছে। মায়া তাদেরকে ল্যাং মেরে দেয়। প্রশ্ন, কোন বাচ্চাদের জন্য মায়া হলো চুম্বক? উত্তর, যে মায়ার সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়ে যায় তাদের জন্য মায়া হলো চুম্বক। যে বাচ্চারা শ্রীমত অনুসারে চলে তারা আকৃষ্ট হবে না। ওম শান্তি। আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান, হ্যাঁ বলছেন যে আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝান, এই কথা তো বাচ্চারা নিশ্চয় করেছে। আত্মিক পিতা আমাদের অর্থাৎ আত্মারূপী বাচ্চাদের পড়ান, যার জন্য বলা হয়ে থাকে আত্মা ও পরমাত্মা আলাদা রয়েছে বহুকাল, মূল বতনে কিন্তু আলাদা থাকে না। সেখানে তো সবাই একত্রে থাকে, আলাদা থাকে অর্থাৎ আলাদা থাকে অর্থাৎ নিশ্চয়ই আত্মারা সেখানে থেকে দূরে চলে যায়। এখানে এসে নিজের নিজের পার্ট প্লে করে শতপ্রধান স্টেজ থেকে নেমে নেমে তমপ্রধান হয়। আহ্বান করে পতিত পাবন এসে আমাদের পবিত্র করো। বাবাও বলেন, আমি প্রতি পাঁচ হাজার বছর পরে আসি। এই সৃষ্টির চক্রই হলো পাঁচ হাজার বছরের। আগে তোমরা এই কথা কিছু জানতে না। শিব বাবা বোঝান, অবশ্যই দেহের আধার নিয়েই বোঝাবেন। উপর থেকে কোনো আকাশবাণী তো করবেন না, তাই না? শক্তি বা প্রেরণা ইত্যাদির কোনো ব্যাপার নেই। তোমরা হলে আত্মা, শরীরে এসে কথাবার্তা বলো, তেমনি বাবাও বলেন আমিও শরীর দ্বারা ডাইরেকশন দিয়ে থাকি। তারপরে সেই মতন যে যেরকম চলে নিজেরই কল্যাণ করে। শ্রীমত অনুসারে চলে বা না চলে, টিচারের কথা শোনে বা না শোনে, নিজের জন্যই কল্যাণ বা অকল্যাণ করে। পড়া না করলে নিশ্চয়ই ফেল করবে, এই কথাও বোঝানো হয়। শিব বাবার কাছে শিক্ষা নিয়ে অন্যদেরকে শেখাতে হবে। ফাদার সোচন। এখানে দেহের পিতার কথা বলা বলা হচ্ছে। ইনি হলেন আত্মিক পিতা। তো আমাদের শিব বাবা যে আত্মিক পিতা, এ কথাও তোমরা বোঝো যে আমরা যত শ্রীমত অনুসারে চলব ততই অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করব। সম্পূর্ণ যারা চলবে তারা উঁচু পদ প্রাপ্ত করবে, না চললে উঁচু পদের প্রাপ্তি হবে না। বাবা তো বলেন আমাকে স্মরণ করো, তবেই তোমাদের পাপ বিনষ্ট হবে। রাবণ রাজ্যে তোমাদের উপরে পাপের বোঝা অনেক আছে। তো আমাদের দা এই রাবণ রাজ্যে আমাদের সবারই পাপের বোঝা অনেক আছে। বিকারগ্রস্ত হয়ে পাপ আত্মায় পরিণত হয়। পুণ্য আত্মা ও পাপ আত্মা অবশ্যই হয়। পুণ্য আত্মাদের সামনে পাপ আত্মারা মাথা নোয়ায়। মানুষের এ কথা জানা নেই যে দেবতারা হলেন পুণ্য আত্মা, তারাই পুনরায় পুনর্জন্ম নিয়ে পাপ আত্মায় পরিণত হয়। মানুষ তো ভাবে দেবতারা সর্বদাই পুণ্য আত্মা থাকেন। বাবা বোঝান পুনর্জন্ম নিয়ে শতপ্রধান থেকে তমপ্রধান স্থিতি পর্যন্ত আসে। যখন সম্পূর্ণ পাপ আত্মায় পরিণত হয় তখন বাবাকে আহ্বান করে থাকে। যখন পূর্ণ আত্মা থাকে তখন বাবাকে স্মরণ করার দরকার পড়ে না। অতএব এসব কথা বাচ্চারা তোমাদের বোঝাতে হবে, সার্ভিস করতে হবে। বাবা তো গিয়ে সবাইকে শোনাবেন না। বাচ্চারা সার্ভিস করার উপযুক্ত হলে বাচ্চাদেরই যাওয়া উচিত। মানুষ তো দিন দিন অসুর হয়ে যাচ্ছে। পরিচয় না থাকার দরুন ভুল কথা বলতেও দ্বিধা করে না। হুম মানুষ বলে গীতার ভগবান হলেন শ্রীকৃষ্ণ। আমরা তোমরা বোঝাও তিনি তো হলেন দেহধারী, তাকে দেবতা বলা হয়, কৃষ্ণকে বাবা বলা হবে না। এরা সবাই তো বাবাকে স্মরণ করে, তাই না? আত্মাদের বাবা তো দ্বিতীয় কেউ নয়। এই প্রজাপিতা ব্রহ্মাও বলেন নিরাকার বাবাকে, নসিব বাবাকে স্মরণ করতে হবে। ইনি তো হলেন সাকারী পিতা। বোঝানো তো হয় অনেক অনেক হ্যাঁ অনেক অনেককে অনেকে পুরোপুরি না বুঝে উল্টো পথে চলা ও চলে জঙ্গলে পৌঁছে যায়। বাবা তো পথ বলে দেন স্বর্গে যাওয়ার জন্য, তবুও জঙ্গলের দিকে চলে যায়। বাবা বোঝান তোমাদের জঙ্গলের দিকে নিয়ে যায়। রাবণ, তোমরা মায়ার কাছে পরাজিত হও, পথ ভুলে আবার সেই জঙ্গলের কাঁটায় পরিণত হও। তারা স্বর্গে আসবে কিন্তু দেরিতে। বলেন স্বর্গে আসবে কিন্তু তার দেরিতে আসবে। এখানে তোমরা এসেছো স্বর্গে যাওয়ার পুরুষার্থ করতে।
ত্রেতাকে স্বর্গ বলা হবে না। পঁচিশ শতাংশ কম হয়ে যায় কিনা তাকে ফেল ধরে নেওয়া হয়। তোমরা এখানে এসেছো পুরনো দুনিয়া ত্যাগ করে নতুন দুনিয়ায় যেতে। ত্রেতাকে নতুন দুনিয়া বলা হবে না। যারা ফেল হয় তারা সেখানে যায়, কারণ সঠিক পথ অনুসরণ করে না, নিচে উপরে হতে থাকে। তোমরা অনুভব করে থাকো, স্মরণ যেরকম হওয়া উচিত সেরকম থাকে না। যারা স্বর্গবাসী হয় তাদের বলা হয় সম্পূর্ণ পাস, ত্রেতাবাসীদের ফেল বলা হবে। তোমরা নরকবাসী থেকে স্বর্গবাসী হও, তা হুম নরকবাসী থেকে স্বর্গবাসী হও, তা না হলে ফেল বলা হয়। জাগতিক দুনিয়ায় পড়াশোনা তো দ্বিতীয়বার পড়া যায়, এতে দ্বিতীয় বছর পড়ার ব্যাপার নেই। জন্ম জন্মান্তর কল্প কল্পান্তর এই একই পরীক্ষা পাশ করতে হয়, যা কল্প পূর্বে করেছ। এই ড্রামার রহস্যটি ভালোভাবে বোঝা উচিত। অনেকে ভাবে আমরা চলতে পারবো না, বৃদ্ধ মানুষ হাত ধরে চালালে চলবে, নয়তো পড়ে যাবে। কিন্তু ভাগ্যে না থাকলে যতই জোর দাও ফুলে পরিণত করার, কিন্তু ফুল তৈরি হয় না। জোর ফুলে পরিণত করার কিন্তু ফুল তৈরি হয় না। ধুতরা ফুলও তো ফুল, কাঁটা তো বিঁধে যায়। বাবা কত বোঝান, কাল তোমরা যে শিবের পূজা করতে তিনি আজ তোমাদের পড়াচ্ছেন। সব কথাই পুরুষার্থ করতেই জোর দিয়ে বলা হয়। দেখা যায় মায়া ভালো ভালো ফুল স্বরূপ বাচ্চাদের নিচে ফেলে দেয়, হাড় ভেঙে দেয়, ফলে তাদের ট্রেটার বলা হয়। যে এক রাজধানী ছেড়ে অন্যতে চলে যায় তাদের ট্রেটার বলা হয়। বাবাও বলেন, আমার কাছের জন হয়ে মায়ার কাছে ফিরে গেলে তাদেরও ট্রেটার বলা হয়। তো বাবার কাছে আসার পর যখন বাবাকে ছেড়ে চলে যায় তাকেও ট্রেটার বলা হয়। তাদের চালচলন এমনই হয়ে যায়। এখন বাবা মায়ার কবল থেকে মুক্ত করতে এসেছেন। বাচ্চারা বলে মায়া হলো খুব প্রখর, নিজের দিকে টেনে নেয়। মায়া এমন যেন চুম্বক। এই সময় চুম্বকের রূপ ধারণ করে দুনিয়ায় কত সৌন্দর্য বেড়ে গেছে। আগেকার সময়ে এই বায়োস্কোপ ইত্যাদির কি চল ছিল? আগেকার সময় তো এই বায়োস্কোপ সিনেমা মানে ছিল না এগুলো। এইসব একশো বছরে আবিষ্কার হয়েছে। বাবা তো হলেন অনুভবী, তাই না? সুতরাং বাচ্চাদের এভাবে ড্রামার রহস্য ভালোভাবে বোঝা উচিত। প্রতিটি বিষয় সঠিকভাবে নির্দিষ্ট হয়েছে। একশো বছরে এ যেন স্বর্গে পরিণত হয়েছে। অপোজিশনের জন্য তখন বোঝা যায় এবারে স্বর্গের আগমন খুব শীঘ্রই হওয়ার আছে। সায়েন্সেরও অনেক কাজে লাগে, সায়েন্সও বাবা বলছেন অনেক কাজে লাগে। সায়েন্স তো হলো খুব সুখ প্রদানকারী, সেই সুখ যাতে স্থায়ী হয় তার জন্য পুরনো দুনিয়ার বিনাশ হতে হবে। সত্যযুগের সুখ রয়েছে ভারতের ভাগ্যে, তারা তো আসেই পরে। যখন ভক্তি মার্গ শুরু হয় তখন ভারতবাসীর পতন হয়, তখন অন্য ধর্মের মানুষ নম্বর অনুসারে আসে। ভারত নিচে নামতে নামতে একেবারে পতনের শেষ অধ্যায়ে এসে পড়েছে।
পুনরায় উপরে উঠতে হবে। এখানে তো উপরে উঠে নিচে নামে, কতবার যে পড়ে তার ঠিক নেই। কেউ তো স্বীকার করে না যে বাবা আমাদের পড়ান। ভালো সার্ভিসেবল বাচ্চারা যাদের বাবা মহিমা করেন তারাও মায়ার বশে বশীভূত হয়ে যায়। এ যেন এমন যেন কুস্তির খেলা। হুম তো বাবা কত বলে সুন্দর বলেছেন, যাদের বাবা মহিমা করেন তারাও মায়ার বশে বশীভূত হয়ে পড়ে, এমন যেন কুস্তির খেলা। মায়াও এমনভাবে লড়াই করে যে পুরো নিচে ফেলে দেয়। ভবিষ্যতে তোমরা বাচ্চারা সবই জানতে পারবে। মায়া পুরোপুরি শুয়ে দেয়। তবুও বাবা বলেন, একবার যদি কেউ কেউ জ্ঞান শোনে তো স্বর্গে অবশ্যই আসবে, যদিও পদমর্যাদা কিছুই প্রাপ্ত হবে না। কল্প পূর্বে যে যেরকম পুরুষার্থ করেছে বা পুরুষার্থ করতে করতে পতিত হয়েছে, তেমনি এখনও নিচে নামতে থাকে ও উপরে উঠতে থাকে। হার ও জিত আছে, তাই না? সমস্ত কিছু নির্ভর করছে বাচ্চাদের স্মরণের উপরে। বাচ্চারা এই অসীম খাজানা প্রাপ্ত করেছে, তাদের তো লক্ষ টাকার দেউলিয়া হয়, কেউ লক্ষপতি অর্থাৎ ধনবান হয়, তাও এক জন্মের জন্য। দ্বিতীয় জন্মে কি তত ধনবান থাকবে, নাকি কর্মভোগও অনেক আছে? স্বর্গে কর্মভোগের কোনো কথা নেই। এই সময় তোমরা একুশ জন্মের জন্য কতখানি জমা করো। যারা সম্পূর্ণ পুরুষার্থ করে পুরো স্বর্গ লাভের অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করে, বুদ্ধিতে থাকা উচিত আমরা যথাযথভাবে স্বর্গের অধিকার প্রাপ্ত করি। এই চিন্তন করবে না যে আবার নিচে পতন হবে। ইনি সবচেয়ে নিচে নামেন, এখন পুনরায় উপরে উঠতেই হবে। অটোমেটিক্যালি পুরুষার্থ হতে থাকে। বাবা বোঝান, দেখো মায়া কতখানি প্রখর, মানুষের বুদ্ধিতে কত অজ্ঞানতা ভরে আছে। অজ্ঞানতার কারণে বাবাকে সর্বব্যাপী বলে দেন। ভারত কত ফার্স্ট ক্লাস ছিল তোমরা বুঝতে পারো। আমরা এমন ছিলাম, এখন আবার অমন হচ্ছি। এই দেবতাদের কত মহিমা বর্ণনা করা হয়, কিন্তু তাদেরকে কেউই জানে না। তোমরা বাচ্চারা ছাড়া তোমরাই জানো অসীম জগতের পিতা জ্ঞান সাগর এসে আমাদের পড়ান। তবু মায়া অনেককে সংশয় নিয়ে আসে, মিথ্যা কপট ছাড়ে না। তখন বাবা বলেন, নিজের প্রকৃত সত্য চার্ট লেখো, কিন্তু দেহ অভিমান থাকার কারণে সত্য বলতে পারে না। তখন সেসবও বিকর্ম হয়ে যায়। সত্য বলা উচিত, তাই না? না হলে অনেক দণ্ড ভোগ করতে হয়। গর্ভরূপী জেলেও অনেক সাজা প্রাপ্ত হয়। তখন বলে, তওবা তোবা, আমার আর এমন কাজ করব না। যখন কেউ দণ্ডপ্রাপ্ত করে তখনও এমন করে ক্ষমা ভিক প্রার্থনা করে, সাজা মিললেও এমন করে।
এখন তোমরা বাচ্চারা বুঝেছ মায়া আর রাজ্য কবে থেকে শুরু হয়েছে। পাপকর্ম করতেই থাকে। বাবা দেখেন এরা এত মিষ্টি, এত কোমল হয় না। বাবা কতখানি কোমল শিশুর মতন, কারণ ড্রামা অনুসারে চলতে থাকেন। বলবেন যা হচ্ছে ড্রামার ভবিতব্য, বুঝিয়েও দেন যে ভবিষ্যতে এমন আর যেন না হয়। বাপদাদা একত্রে আছেন, তাই না? ব্রহ্মা বাবার নিজস্ব মতামত আছে, ঈশ্বরের কাছে তার নিজস্ব মত। বুঝতে হয় যে এই মতটি কে দিলেন। ইনিও তো পিতা, তাই না? পিতার কথা তো অমান্য করতে নেই। বাবা হলেন বরিষ্ঠ, তাই বাবা বলেন এমন ভাবো যে শিব বাবা বোঝাচ্ছেন, না বুঝলে পদ প্রাপ্তিও হবে না। ড্রামার প্ল্যান অনুযায়ী বাবাও আছেন, দাদা অর্থাৎ ব্রহ্মা বাবাও আছেন। বাবার শ্রীমত প্রাপ্ত হয়। মায়া এমন যে মহাবীর যোদ্ধাদের দিয়েও কোনো না কোনো উল্টো কর্ম করিয়ে দেয়। তখন বুঝে নেওয়া হয় বাবার মতানুযায়ী চলে না। নিজেরা অনুভব করে আমি অসুর আমি অসুরী মতে চলি। শ্রীমত প্রদানকারী বাবা এসে উপস্থিত হয়েছেন, তারই হলো ঈশ্বরীয় মত। শিব বাবা নিজে বলেন, এনার ব্রহ্মা বাবার এমন কোনো মত যদি প্রাপ্ত হয়, সেই মতামত ঠিক করার জন্য আমি বসে আছি। আমি তো এই রথ ধারণ করেছি, তাই না? আমি এই রথটি ধারণ করি, তাই তো ইনি ব্রহ্মা বাবাও কটু কথা গালাগালি শোনেন। তা না হলে কখনো কটু কথা শোনেননি। তো ব্রহ্মা বাবা আগে কখনো কটু কথা শোনেননি। যখন শিব বাবা এসেছিল তখনই তাকে অনেক কিছু শুনতে হয়েছিল। আমার জন্য কত কথা শুনতে হয়েছে, তাই এনার রক্ষ রক্ষণাবেক্ষণও করতে হয়। বাবা নিশ্চয়ই রক্ষা করেন, যেমনভাবে পিতা সন্তানদের রক্ষা করেন, তাই না? যত সত্যের পথে চলবে ততই রক্ষা হয়। মিথ্যার আশ্রয় নিলে রক্ষা হয় না, তাদের জন্য দণ্ড নির্দিষ্ট আছে। তাই বাবা বোঝান, মায়া তো নাক দিয়ে ধরে, অর্থাৎ সম্পূর্ণ বশ করে শেষ করে দেয়। বাচ্চারা নিজেরা ফিল করে মায়া গ্রাস করে, তখন পড়াশোনা মিস হয়ে যায়। বাবা বলেন পড়াশোনা অবশ্যই করো। আচ্ছা, কার কথায় কোথায় দোষ আছে, এতে যে যেরকম করবে সে ভবিষ্যতে সেরকম প্রাপ্তি করবে। কারণ এখন দুনিয়া পরিবর্তন হতে হচ্ছে। মায়া এমন ল্যাং মারে যে খুশি থাকে না, তখন চিৎকার করে বাবা জানি না কি হয়। যুদ্ধের ময়দানে খুব সাবধানে থাকতে হয় যাতে আক্রমণ না করতে পারে। তা সত্ত্বেও যারা খুব বলশালী হয় তারা অন্যদের পরাজিত করে। পরের দিনেও যুদ্ধ রাখা হয়। এই মায়ার লড়াই তো শেষ পর্যন্ত চলতেই থাকে, নিচে উপরে হতে থাকে। অনেক বাচ্চারা সত্যি কথা বলে না, সম্মানের ভয় থাকে, জানি না বাবা কি বলবেন। যতক্ষণ সত্যি কথা বলবে না ততক্ষণ এগোতে পারবে না।
অন্তরে বিঁধবে, তারপরে বৃদ্ধি পাবে। নিজের থেকে কখনোই সত্যি কথা বলবে না। কোথাও দুজন থাকলে ভাব ভাবলে অমুক বলে দিলে আমিও বলবো। মায়া খুব প্রখর, তখন বুঝে নেওয়া হয় তাদের ভাগ্যে উঁচু পদ নেই, তাই তো সার্জেনের কাছে লুকায়। লুকিয়ে রাখলে রোগ নিরাময় হবে না, যত লুকিয়ে রাখবে ততই পতন হবে। ভূত তো সবার ভেতরেই আছে, তাই না? যতক্ষণ কর্মাতীত অবস্থা না হয়েছে ততক্ষণ কুদৃষ্টিও দূর হয় না। তো বলছে যতক্ষণ কর্মাতীত অবস্থা হবে না ততক্ষণ কুদৃষ্টিও দূর হয় না। সবচেয়ে বড় শত্রু হলো কাম বিকার। অনেকে পতিত হয়। বাবা তো বারবার বোঝান শিব বাবা ব্যতীত কোনো দেহধারীকে স্মরণ করবে না। অনেকের এমন দৃঢ় নিশ্চয় যে তারা অন্য কারো কথা স্মরণে আসে না। পতিব্রতা স্ত্রী যেমন হয় তাদের কুবুদ্ধি হয় না। তো পতিব্রতা নারীদের কুবুদ্ধি হয় না। তো আমাদেরকেও সেরকমই, যাতে শিব বাবা ছাড়া অন্য কাউকে স্মরণে না আসে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপ দাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, আমাদের যিনি পড়ান তিনি স্বয়ং জ্ঞানের সাগর, অসীম জগতের পিতা, এতে কোনো কখনো সংশয় আনবে না। আমাদের যিনি পড়ান তিনি স্বয়ং জ্ঞানের সাগর, অসীম জগতের পিতা, এতে কখনো সংশয় আনবে না। মিথ্যা কপট ত্যাগ করে নিজের সত্য প্রকৃত চার্ট রাখতে হবে। দেহ অভিমানে এসে কখনো বিশ্বাসঘাতক হবে না। তো বলছে দেহ অভিমানে এসে কখনো বিশ্বাসঘাতক হবে না। দুই, ড্রামার কথা বুদ্ধিতে রেখে বাবার মতন খুব খুব মধুর নম্র হয়ে থাকতে হবে। ড্রামার কথা বুদ্ধিতে রেখে বাবার মতন খুব খুব মধুর নম্র হয়ে থাকতে হবে। নিজের অহংকার দেখাবে না, নিজের মতামত ত্যাগ করে এক বাবার শ্রেষ্ঠ মত অনুসারে চলতে হবে। বরদান, এক বাবার লবে লবলীন হয়ে গন্তব্যে পৌঁছানো সর্ব আকর্ষণ মুক্ত ভব। এক বাবার লোভে লবলীন হয়ে গন্তব্যে পৌঁছানো সর্ব আকর্ষণ মুক্ত ভব। স্পষ্টীকরণ, বাপদাদা বাচ্চাদেরকে নিজের স্নেহ আর সহযোগ গদিতে বসিয়ে গন্তব্যে নিয়ে যাচ্ছেন। বাপদাদা বাচ্চাদেরকে নিজের স্নেহ আর সহযোগের গদিতে বসিয়ে গন্তব্যে নিয়ে যাচ্ছেন। এই পথ পরিশ্রমের নয়, কিন্তু যখন হাই ওড়ে হাই হয়ে হাইওয়ে ছেড়ে গলিতে চলে যাও বা গন্তব্যের থেকে আরও এগিয়ে যাও, তখন ফিরে আসতে আবার পরিশ্রম করতে হয়। পরিশ্রম করার থেকে বাঁচার সাধন হলো এক বাবার প্রেমে মগ্ন থাকা। তো পরিশ্রম থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে এক বাবার প্রেমে মগ্ন থাকতে হবে। এক বাবার লাভে লাভলীন হয়ে প্রত্যেক কাজ করো, তাহলে আর কিছুই দেখতে পাবে না, সকল আকর্ষণ থেকে মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, বলছে তখন আমরা সকল আকর্ষণ থেকে আমরা মুক্ত হয়ে যাব।
স্লোগান, নিজের সৌভাগ্যের অনুভব চেহারা আর চলনের দ্বারা করাও। নিজের সৌভাগ্যের অনুভব চেহারা আর চলনের দ্বারা করাও। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।